বানালাম, বানানোর পরে আমার ওটা আমার লগ্নিকৃত টাকাটা উঠবে, আমার তো প্রফিট হওয়ার কথা ছিল, রাইট? তো আমি যদি এখন আপনার প্রফিট কত প্রফিট হওয়ার কথা ছিল সেটা তো আমার, এটা যদি যেত একশো কোটির ঘরে তাহলে আমি আপনাকে বলতে পারতাম যে আমার এত এত লস হচ্ছে। বাট এখন যেটা হচ্ছে এখানে তো আমার আমার নিজের রেপুটেশন নষ্ট হচ্ছে, আমার কোম্পানির রেপুটেশন, এটার তো কোনো ভ্যালু নেই ভাই, এটা তো আমি ভ্যালু দিতে পারবো না। আর এই এত ঠান্ডা মাথায় করা একটা কাজ, বরবাদ প্রথম দিন থেকেই যেভাবে করে একটা সারা পুরো পুরো বাংলাদেশে তুলেছিল, বরবাদ তো একশো কোটি কেন, এর চেয়ে বেশি করারই কথা ছিল ইন্টারন্যাশনাল সহ। এখন ইন্টারন্যাশনালে গিয়ে পাইরেসির পরে আলহামদুলিল্লাহ ভালো চলছে, বাট এর চাইতে ভালো চলতে পারতো, এর চাইতে ভালো হতে পারতো। যারা খুব আগ্রহ নিয়ে সিনেমাটা দেখতো তারা তারপরে সিনেমাটা যেয়ে দেখছেন, কারণ তারা ছোট স্ক্রিনে দেখে ভালো লাগছে না। বাট নতুন একটা জিনিস আপনি যখন দেখবেন প্রথমবারের মতো, সেটার যে সেটার যে ইন্টারেস্টটা থাকবে, আর একবার আপনি দেখে তারপর সিনেমা হলে গিয়ে দেখছেন, যারা সিনেমা হলে দেখেছেন তারা তিন চারবার, পাঁচবার, বারো বার, তেরো বারও আছে, আমরা অনেকে দেখেছেন বারো তেরো চোদ্দ বার। তো ওই রিপিট ক্লায়েন্টসটা তো আমরা হারাচ্ছি, রিপিট কাস্টমার হারাচ্ছি সিনেমা হলগুলো। তো এটা তো লস, এটা সিনেমা হল শুধু আমার লস না, এটা সিনেমা হলেরও লস। তো এখানে যদি আমি এখানে যদি আমি বলি যে শুধু আমার লস, আসলে লসটা তো আমার একার।